আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আরও একটি মাহফিলের পোস্টার ডিজাইনের plp file নিয়ে। আপনার স্ক্রিনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আজকে এই ডিজাইনের plp ফাইলটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ফাইলটি পেতে হলে আপনাদেরকে প্রয়োজন পড়বে একটা পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আমি ভিডিওর মাঝে মাঝে দিয়ে দেব। আপনারা সম্পূর্ণ পাসওয়ার্ড সংগ্রহ করে আমার ভিডিওর ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে নিয়ে আসবে আমাদের এই যে মাহমুদ গ্রাফিক্স এই টেলিগ্রাম চ্যানেলে। তো এখানে আসার পরে আপনাদেরকে ফাইলের কাছে নিয়ে যাবে। তখন আপনারা এই যে এইরকম একটা ফাইল দেখতে পাবেন, এই ধরনের একটা ফাইল দেখতে পাবেন। এখান থেকে আপনারা এই তীর চিহ্নে চাপ দিয়ে এই ফাইলটা ডাউনলোড করে নেবেন। এখান থেকে আরেকটা কাজ করুন, সেটা হলো এই যে এই পাশে তিনটে যে দাগ আছে এখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে দেখবেন যে সেভ টু ডাউনলোড, এই সেভ টু ডাউনলোডের একটা চাপ দিবেন। দিলে তাহলে আপনাদের ফাইল ম্যানেজারে এই ফাইলটা যাবে। আপনারা যদি শুধু এখানে চাপ দিয়ে ডাউনলোড করে ফেলেন তাহলে আপনাদের ফাইল ম্যানেজারে এই ফাইলটা যাবে না। এই জন্য আপনাকে এই থ্রি ডট আইকনে চাপ দিয়ে ডাউনলোড করে নিতে হবে। যখন ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড হয়ে যাওয়ার পরে এটাকে আনজিপ করার জন্য আরেকটা সফটওয়্যার প্রয়োজন পড়বে, সেটা হলো এই যে এই সফটওয়্যারটা জেড আর্চিভার। এই সফটওয়্যারটা আপনাদের প্রয়োজন পড়বে। তো এই সফটওয়্যারটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। জেড আর্চিভার নামে এই সফটওয়্যারটা আপনারা প্লে স্টোরে ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড করার পরে এটা ওপেন করে নেবেন। ওপেন করে নিলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা ফাইলটি যেখানে রাখছেন, সাধারণত ডাউনলোড অপশনে যাবে, আপনারা সেখান থেকে আপনাদের ফাইলটা খুঁজে বের করবেন। এই ফাইলের উপরে একটা চাপ দিবেন। এই ফাইলে একটা চাপ দেওয়ার পরে এখান থেকে আপনারা এখানে চাপ দিবেন এক্সট্রাক্ট হেয়ার, এক্সট্রাক্ট হেয়ার এখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে আপনাদের সামনে এরকম পাসওয়ার্ডের একটা অপশন চলে আসবে। যখন পাসওয়ার্ডের অপশন চলে আসবে তখন আমার ভিডিও থেকে সংগ্রহ করা পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দিয়ে এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দিলে এটা আনজিপ হয়ে যাবে। আনজিপ হয়ে যাওয়ার পরে আপনাদেরকে চলে যেতে হবে পিক্সেল ল্যাব সফটওয়্যারে। এবার চলে যাই পিক্সেল ল্যাব সফটওয়্যারে। এই চলে আসলাম পিক্সেল ল্যাব সফটওয়্যারে। এখান থেকে আপনারা থ্রি ডট আইকনে চলে যাবেন। এরপরে ওপেন ডট plp file এখানে চলে যাবেন। এরপরে ডট plp এখানে যাবেন। এখান থেকে আপনারা ফাইলটা খুঁজে বের করে নেবেন।
এই যে আমরা পেয়ে গিয়েছি আমাদের কাঙ্ক্ষিত ফাইলটি। তো এখান থেকে আপনারা এখানে ফাইলের উপরে একটা চাপ দিয়ে দিবেন। এই যে চাপ দিয়ে দিলাম। এরপরে এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এর উপরে একটা চাপ দিয়ে দিবেন। এরপরে ওকে, ওকে করার পরে ব্যাক বাটনে একটা চাপ দিবেন। দিলে এই যে আপনাদের সামনে ফাইলটি এরকমভাবে ওপেন হয়ে যাবে। ফাইলটি ওপেন হওয়ার পরে এখন আপনি আপনার মন মতো এখান থেকে যে কোনো জিনিস এখান থেকে এডিট করে নিতে পারবেন। এডিট করার জন্য আপনারা জাস্ট যে লেখা এডিট করতে চান এখান থেকে এই যে এই লেয়ার অপশন থেকে আপনারা সেই লেখাটাকে আনলক করে নেবেন। সবগুলো লেখা লক করা আছে। ওকে, তো আমি তারিখটা একটু পরিবর্তন করে দেখাচ্ছি। এই যে তারিখটা আনলক করে নিলাম। আনলক করে নেওয়ার পরে আপনি এই তারিখের উপর একটা চাপ দেন। এরপরে এখান থেকে এই যে এটা সিলেক্ট করেন, এডিট লেখা এটা সিলেক্ট করেন, এখান থেকে তারিখটা পরিবর্তন করে ফেলেন। আচ্ছা, এখানে আট আছে, আমি নয় দিলাম। নয় দেওয়ার পরে এখান থেকে করে দেন। দেওয়ার পরে এটাকে এবার আপনাদের মন মতো বসিয়ে নেন, একটু জুম করে নেন যাতে সুবিধা হয়। এবার সব কিছু মনে করেন হয়ে গেলো, আপনি এডিট সব কিছু পরিপূর্ণ এডিট করা হয়ে গেল। এবার এটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য এই যে শেয়ার অপশনে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এখান থেকে সেভ টু গ্যালারি, এখান থেকে একটা বিষয় খেয়াল হবে, কাস্টম যে অপশনটা আছে এটাকে আপনি আলটা করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে সেভ টু গ্যালারিতে চাপ দিবেন। ওকে, সেভ হয়ে গেছে। চলুন দেখে আসি কেমন হলো। এই দেখুন কত সুন্দর হয়েছে। ওকে, আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।